আর একটা আমার নাস্তা জামা tiffin তৈরি হয়ে গেল। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, আর দেখতে তো দুর্দান্ত হয়েছে। আর দেখুন নাস্তা টিফিনটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর মজাদার হয়েছে। আর দেখুন একটা কিন্তু নাস্তা টিফিনটার পুর কিন্তু একটা জামার ডিজাইনগুলো ছুটে যায়নি, কি সুন্দরভাবে জামার ডিজাইনগুলো কিন্তু হয়েছে। এই জামার পুর ভরা নাস্তা টিফিনটা কতটা সুন্দর হয়েছে। আর ভাজার পরেও কিন্তু দেখেন ডিজাইনগুলো একটাও ছেড়ে যায়নি বা ছুটে যায়নি, কতটা সুন্দর হয়েছে আর কতটা মজার হয়েছে এই নাস্তা টিফিনটা। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু ভিন্ন ধরনের জামার পুর ভরা nasta tiffin বানিয়ে দেখাবো। এই টিফিনটা দেখতে যতটা সুন্দর হবে বন্ধুরা, খেতে তো দুর্দান্ত স্বাদের হবে, এমনকি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো প্লিজ কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। তো আমি নাস্তা টিফিনটা বানাবার জন্য পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটা নিজেদের পরিমাণ মতন নেবেন। তো ময়দার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন একটুখানি লবণ, আর দু চামচ দিয়ে দেবো সাদা তেল। সব কিছু ভালো করে আমি ময়াম দিয়ে দেবো ময়দার সঙ্গে তেলটা। যেহেতু আমি ভিন্ন ধরনের নাস্তা টিফিনটা বানাচ্ছি, তার জন্য জামারের কালার জন্য আমি কিছুটা ময়দা তুলে রাখবো। জামার কালারটার জন্য কিছুটা আমি ময়দা তুলে রাখলাম, আর বাকি ময়দাটা আমি জল দিয়ে মেখে নেব। সাদা ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি, সাদা ডোটা আমি মেখে নিয়েছি। আর বাকি তিনটা কালার আমি food কালার দিয়ে মেখে নিয়েছি জামা রঙে রঙে করার জন্য। এখন আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি আমি সিদ্ধ করা আলু আর গাজর গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কাজু বাদাম কুচিয়ে নিয়েছি আর কিশমিশ নিয়েছি। আর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ ম্যাগি মশলার গুঁড়ো, হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো। এবার আমি সব কিছু ভালো করে মেখে নেব। এখন আমি পুর ভরা নাস্তার জামাটা তৈরি করে নেব। সামান্য ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। একদম উটি মতো করে পাতলা করে বেলে নিতে হবে। উটি মতো করে আমি বেলে নিয়েছি। এবার আমি চৌকো শেপ করে কেটে নেব।
আমি চৌকো শেপ করে বের করে নিয়েছি। হালকা উপর থেকে ময়দা লাগিয়ে নেব। এবার আমি ভাঁজ দিয়ে দিব। আর কিভাবে ভাঁজটা করছি একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। এভাবে করে প্রথমে আমি ভাঁজ করে নেব, তারপরে এ পাশটা ধরে এভাবে করে ভাঁজ করে নেব। এভাবে করে কিন্তু পরপর আমি ভাঁজ দিতে থাকবো। তো এভাবে করে আমি ভাঁজ করে নিয়েছি। এবার আমি শার্টগুলো এভাবে করে মেলে দেব। আর এই মাথার দিকটা আমি হাত দিয়ে ভালো করে এভাবে করে চেপে দেবো একটুখানি। সাদা উটিটাও একইভাবে ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। এটাও আমি পাতলা করে বেলে নিয়েছি, চৌকো শেপ করে কেটে নেব। চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবার আমি এভাবে করে সমান করে ভাঁজ করে নেব। ভাঁজ করে আমি সাইডগুলো এভাবে করে কেটে নেব। আর দেখুন এভাবে করে কেটে নিতে হবে। এবার আমি জামাটা খুলে দেব। এবার আমি জামাটার মধ্যে জল লাগিয়ে নেব, তাহলে কি হবে, খুব সুন্দরভাবে জামাটা সেট হয়ে যাবে। এবার আমি সমান করে জামাটা এভাবে করে বসিয়ে দিব, আর হালকা হাতে চেপে দিতে হবে এভাবে করে। একটা সাদা উটি বড় করে বেলে নিয়েছি। এবার আমি উটিটার মধ্যে পুর লাগিয়ে নেব।
পুর আমি উটির মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এভাবে করে বসিয়ে নিব পুরের মধ্যে। ভালো করে আমি জামাটা বসিয়ে দিয়েছি। এবার আমি শার্টগুলো কেটে নেব। এভাবে জামার দাগে দাগে কিন্তু সমান করে কেটে নিতে হবে। সাইডগুলো আমি ভালো করে কেটে নিয়েছি উটির। এবার আমি জল লাগিয়ে নেব সাইডগুলোতে এভাবে করে। আর একটা আমি সাদা বল নিয়েছি, সাদা বলগুলো এভাবে করে জামার মধ্যে বসিয়ে দিব, তাহলে বেশ দেখতে ভালো লাগবে। আর এভাবে জল দিয়ে বসিয়ে দিলে খুব সুন্দরভাবে আটকে যাবে। এবার আমি বুকের জামার ডিজাইনটা করে নেব, তার জন্য একটু জল লাগিয়ে নেব। তাহলে পুঁথি আমি করেছি ছোট ছোট করে, এই পুঁথিগুলো বসাতে খুবই সুবিধা হবে আর ডিজাইন লাগবে দেখতে বেশ জামাটা সুন্দর লাগবে। তাই এভাবে করে আমি ডিজাইন করে পুঁথিগুলো বসিয়ে দিব। সবগুলো পুঁথি আমি ভালো করে বসিয়ে দিয়েছি। এবার আমি লাল উটি একটা বেলে নেব। এবার আমি রোলের মতো করে নেব গোল গোল করে। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এবার আমি মাঝখানে জল দিয়ে ফুলটা আমি ভালো করে বসিয়ে নিব। সবুজ আটা একটুখানি নিয়ে নিয়েছি আর হাতের মধ্যে এভাবে করে চ্যাপটা করে দেব লম্বা করে। সবুজ উটিটা আমি লম্বা করে চ্যাপটা করে নিয়েছি। এবার ছুরি দিয়ে একটা ডিজাইন করে নেব কেটে কেটে। এবার আমি সাইডগুলো আরও জল লাগিয়ে নেব। আর দেখুন আমি দুটোই পাতার মতন করে ডিজাইন করে কেটে নিয়েছি উটিটাকে। এবার আমি এর সাইডটাও বসিয়ে দিব। আর এই পুর ভরা জামা টিফিনটা কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা সুন্দর লাগছে। আর বাচ্চাদেরকে এভাবে করে তৈরি করে বানিয়ে দিলে পরে বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খুশি করেও খাবে।
আর একটা আমার নাস্তা জামা tiffin তৈরি হয়ে গেল। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, আর দেখতে তো দুর্দান্ত হয়েছে। পুরভরা জামা টিফিনগুলো আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটা আমি হালকা গরম করে নিয়েছি মিডিয়াম করে। হালকা তেলের গরমের মধ্যে ছেড়ে দেব আমি নাস্তা টিফিনটা। আর দেখুন নাস্তা টিফিনটা কতটা সুন্দর ফুলেছে আর কত সুন্দরভাবে তেল থেকে ফুলে ফুলে আসছে। তো ধীরে আছে সময় নিয়ে ভেজে নিতে হবে মুচমুচে করে। আর দেখুন নাস্তা টিফিনটা কতটা সুন্দরভাবে তেল থেকে ফুলেছে। এবার আমি নাস্তা টিফিনটা উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তো নাস্তা টিফিনটাকে আমি উল্টে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন নাস্তা টিফিনটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর মজাদার হয়েছে। এভাবে করে যদি পুর ভরা নাস্তা টিফিনটা যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় বন্ধুরা, তাহলে বাচ্চারা কিন্তু অনায়াসে টিফিনটা খেয়ে ফেলবে আর খুব মজা করেও খাবে। একইভাবে আমি নাস্তা টিফিনটা আমি ভেজে নেব তেলের মধ্যে। তো এটা আমি নাস্তা টিফিনটা ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। তেলটা ঝরাবো দিয়ে। আর দেখুন একটা কিন্তু নাস্তা টিফিনটার পুর কিন্তু একটা জামার ডিজাইনগুলো ছুটে যায়নি, কি সুন্দরভাবে জামার ডিজাইনগুলো কিন্তু হয়েছে। পুরভরা নাস্তা টিফিনগুলো আমি সবগুলো আমি ভেজে নিয়েছি। আর ভাজার পরও দেখুন ডিজাইনগুলো কিন্তু একটাও ছেড়ে যায়নি বা উঠে যায়নি, কত সুন্দরভাবে ডিজাইনগুলো আছে। আর যেমন তৈরি করেছি বন্ধুরা তেমনই কিন্তু রয়ে গেছে, ভাজার পরে কিন্তু একটু কিছু হয়নি। তো বন্ধুরা এভাবে করে টিফিনটা বাচ্চাদেরকেও বানিয়ে দিবেন আর নিজেও বানিয়ে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে খেতে। আর যারও খিদে নেই তাও দেখলে কিন্তু অনায়াসে খিদে পেয়ে যাবে, এত মজার এটা টিফিনটা হয় বন্ধুরা, কি তৈরি করার পর একদম মন প্রাণ দুটোই খুশি হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আমার মতো করে, আর বাড়ি পরিবারকে খাওয়াবেন, অনেক অনেক খুশি হবে বন্ধুরা। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।